Hello guys, welcome to our channel. সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। আজকে বৃহস্পতিবার হওয়ার কারণে ঠাকুরের হচ্ছে জিনিসপত্রগুলো নিয়ে যাচ্ছি মাজার জন্য। তো এখানে আমি সব বাসনগুলো নিয়ে নিলাম, নিয়ে হচ্ছে জল আনতে যাচ্ছি টিউবওয়েলে। তো টিউবওয়েল থেকে জল আর সারাপ নিয়ে এখন যাব বাসনগুলো মাজতে। তো নিয়ে নিলাম সারাপ, এখন যাব বাসনগুলো মাজতে। পুজোর জন্য স্নান টান করে রেডি হয়ে গেছি। তো বাসনগুলো এখন মেজে তারপর পুজো দেব। তো চলো, ভাবছিলাম যে আমি বাড়িতে মাজবো না, তো বাড়িতে ভালো লাগছে না, বাইরে একটু হাওয়া করছে, ঠান্ডা এসেছিলো, তাই এখানে মাজতে আসলাম বাইরে। বাইরে এসে মাজলে দেখা যায় কে কী করছে না করছে। অনেক সকাল থেকে বাড়াতে পারিনি, কারণ হচ্ছে কাজ করছিলাম। তো একটু বাসনগুলোর মাজার হচ্ছে মাজতে মাজতে হচ্ছে বাইরের মানুষগুলোকে দেখব, আর আমার বাসন মাজা কমপ্লিট হয়ে যাবে তাড়াতাড়ি করে। তো চলো তোমরা দেখতে থাকো। তো এখানে হচ্ছে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে হচ্ছে এখন ঠাকুরের মাথায় জল দিলাম, ঠাকুরকে স্নান করে দিচ্ছি, পুরোটা পরিষ্কার করে দিচ্ছি। বৃহস্পতিবার দিন বলে আজকে আজকে পুরোটাই পরিষ্কার করি, পরিষ্কার করে স্নান টান করে ঠাকুরকে স্নান করে তারপর ফুল টুল দিয়ে পুজো দেবো। তো চলো এখন স্নান করা হয়ে যাচ্ছে কমপ্লিট, তারপরে যাবো আমি ফুল তুলতে। তো চলো ফুল তুলতে যাচ্ছি। এখানে হচ্ছে বেলি ফুলগুলো ফুটে আছে, দেখো কত সুন্দর বেলি ফুলগুলো, দেখে মনটা ভরে যায় সকালবেলা উঠে। আর কি গন্ধ, সেন্ট, এত সুগন্ধ যে পুরো বাড়ি ছড়িয়ে যায় বেলি ফুলের গন্ধে। এই যে চারা গাছগুলো দেখতেই পাচ্ছ আমার, এই যে ফুলের গাছটা কত সুন্দর, এটাতে বেলি ফুলটাতে আমি ফুল তুলে নিই, কত সুন্দর লাগছে বলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কত সুন্দর লাগছে আমার ফুলের গাছগুলো। তো এখন আমি ফুল তুলতেছি, ফুল তুলে তারপর ঠাকুরকে দিয়ে টোটাল টোটাল পুজোতে যাব।
এখন চলে আসলাম ঠাকুর ঘরে, এখন পুজো দেবো। তো আসনটা নিয়ে নিলাম, এখন এখন আসনটা পেতে তারপর বসবো, বসে তারপর ঠাকুরকে পুরো ফুল সাজিয়ে পুজো দেওয়ার জন্য রেডি করব। তো চলো আমি কি কি করছি না করছি দেখতে থাকো, কিভাবে পুজো করছি না করছি। তো ঠাকুরকে ফুল টুল দিয়ে সব কিছু রেডি করে নিয়েছি। এখন প্রদীপ জ্বালাবো। প্রদীপ জ্বালিয়ে বাইরে ঠাকুরের এখানে আসলাম, এখানে হচ্ছে প্রসাদ টসাদ দিয়ে পুরো রেডি করে দিয়ে এখন প্রদীপ জ্বালিয়ে তারপর পুজো করব। তো আমার আমি এখন ধূপকাঠিগুলো ধরে ধরিয়ে নিচ্ছি, ধরছেই না, তো আরেকবার জ্বালিয়ে নিলাম ধরার জন্য। এখন ধরছে, তো নিভিয়ে ওটা রেখে এখন প্রদীপ জ্বালাবো। তো প্রদীপটা এখন জ্বলে গেছে, জ্বলছে। তো এখন আমি পুজো করব। তো চলো পুজো করার আগে আর ভগবানকে একটু নিবেদন করে দিব, দিয়ে তারপর পুজো করব। তোমরা শুধু দেখতে থাকো কীভাবে। তো পুজো দেওয়া কমপ্লিট হলো। এখন আমি প্রণাম করে তারপর হচ্ছে বাইরে ঠাকুরের ওখানে পুজো দেবো। তো আমার প্রণাম করা হয়ে গেল, এখন আমি পুজোর থালা নিয়ে বাইরে যাব। তো চলো বাইরে কীভাবে পুজো করছি তোমাদের দেখো দেখো এভাবেই আমি বৃহস্পতিবার দিন পুজো করি।
তো এখন বাইরে গেলাম, বাইরে গিয়ে এখন ও রান্নাঘরে পুজো দিলাম, একটু গোয়াল ঘরে পুজো দিয়ে এখন ভিতরে আবার ঠাকুর ঘরে চলে আসলাম। তো আমার পুজো দেওয়া কমপ্লিট।
তো গাইজ ফাইনালি আমার পুজো কমপ্লিট। তো ভিডিওটা বেশি দেরি না করে এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। আর একটা কি বলার ছিল যে হচ্ছে তোমাদের কেমন ধরনের ভিডিও দরকার অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কারণ আমি যেটুকু পারছি শেয়ার করা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো বেশি দেরি করছি না, বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।